১০ থেকে ১৫ লাখ টাকায় অফলাইন বিজনেস আইডিয়া, মাসে ৩ থেকে ৫ লাখ টাকা প্রফিট। বাংলা business টিপস। আপনার হাতে যদি থাকে ১০ থেকে ১৫ লাখ টাকা, আপনি নিশ্চয়ই ভাবছেন, এই পুঁজিতে কি এমন কোনো অফলাইন বিজনেস করা সম্ভব যা মাসে ৩ থেকে ৫ লাখ টাকা প্রফিট দেয়? আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো রিয়েলিস্টিক অফলাইন বিজনেস আইডিয়া, কীভাবে শুরু করবেন এবং কি প্রফিট পদ্ধতি। সত্যি কথা হলো, ১০ থেকে ১৫ লাখ টাকা অনেক বড় পুঁজি, কিন্তু ভুল সিদ্ধান্ত নিলে হারানোও সহজ। তাই আজ আমি এমন বিজনেস আইডিয়া শেয়ার করব যেখানে ইনভেস্টমেন্ট রিস্ক কম, মাসে ৩ থেকে ৫ লাখ টাকা রিয়েলিস্টিক প্রফিট, ঢাকায় বা বড় শহরে সহজে শুরু করা যায়। এক নম্বর বিজনেস আইডিয়া হলো বুটিক ফ্যাশন স্টোর। নতুন জামা কাপড়, জুতা বা লেডিস ফ্যাশন। ইনভেস্টমেন্ট ১০ থেকে ১২ লাখ টাকা। স্টোর রেন্ট প্লাস স্টক এবং কি স্লিক ডিজাইন। মাসিক বিক্রয়ের লক্ষ্য হলো ২০ থেকে ৩০ লাখ টাকা। 50 থেকে 70% মার্জিন সম্ভব। Local trend plus branded look, social media marketing and seasonal discount. দুই নাম্বার বিজনেস আইডিয়া হলো রেস্টুরেন্ট এবং কি fast food outlet. Small restaurant, fast food shop. Investment ১২ থেকে ১৫ লাখ টাকা। খরচ ইন্টেরিয়র, কিচেন সেট, প্রাথমিক ইনভেন্টরি এবং কি মাসিক প্রফিট ৩ থেকে ৫ লাখ টাকা। Hot selling item burger, fried chicken, fast snacks এবং কি লোকেশন ব্যস্ত এলাকা, ডেলিভারি সার্ভিস, সোশ্যাল মিডিয়া উপস্থিতি। তিন নম্বর বিজনেস আইডিয়া হলো cafe, juice, coffee bar with friendly cafe, juice bar. Investment ১০ থেকে ১২ লাখ টাকা। টার্গেট অডিয়েন্স কলেজ, অফিস এবং কি ক্রাউড। মাসিক প্রফিট ৩ থেকে ৫ লাখ টাকা। ভ্যালু অ্যাডিশন হলো ইনস্টাগ্রামেবল এবং কি স্পট, ভালো ambience, small menu, high quality, signature drink, snacks।
4 নম্বর business আইডিয়া হলো vehicle rental logistic service, mini van delivery service. Investment 10 থেকে 15 লাখ টাকা। ভেহিকল প্রাথমিক সেট আপ, মাসিক প্রফিট প্রায় 3 থেকে 5 লাখ টাকা, কন্ট্রাক্ট ডেলিভারি চার্জ ভিত্তিতে। অ্যাডভান্টেজ সিটি এরিয়াতে high demand, corporate client, food ডেলিভারির কন্ট্রাক্ট ফোকাস করুন। অনেক নতুন উদ্যোক্তা যে ভুলটা করে, সব কিছু একসাথে বড়ভাবে শুরু করা, মার্কেটিং এবং কাস্টমার ফোকাস না থাকা। মনে রাখবেন, step by step scale up করুন, বাজেট ম্যানেজ করুন। 10 থেকে 15 লাখ টাকা পুঁজিতে সফল হওয়া সম্ভব, তবে প্ল্যান, লোকেশন, মার্কেটিং, কোয়ালিটি অনেক গুরুত্বপূর্ণ। এখন কমেন্টে লিখুন আপনি কোন ধরনের বিজনেসে আগ্রহী, fashion store, restaurant, cafe, logistic service. আমি কিভাবে আপনাকে গাইড করতে পারি? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।